Good morning, good morning, good morning dear student. কী অবস্থা, কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবে আজকে প্র্যাকটিস সেটে এবং তোমরা প্রত্যেকে ক্লাসটাকে একবার লাইক করে দেবে এবং প্রত্যেকে ক্লাসটাকে একবার শেয়ার করে দেবে, যেন বাকিরাও আমাদের সঙ্গে স্যার যুক্ত হতে পারে। আগের দিন আমরা খুব সুন্দর সুন্দর প্রশ্নগুলো দেখেছিলাম, আজকের ক্লাসে খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে এসেছি, যেগুলো তোমাদের একেবারে পেপারে আসার মতো। তোমরা প্রত্যেকে সামনে পেন পেপার নিয়ে বসে যাবে এবং পুরো মনোযোগ সহকারে ক্লাসটা শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকটা প্রশ্ন বোর্ডে আসা মাত্র তোমরা নিজেরা নিজে থেকে করার চেষ্টা করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই ক্লাস শেষে জানাবে তোমরা কে কতটা, আমি করার আগে কতটা প্রশ্নের উত্তর তোমরা নিজে থেকে করতে পারছো স্যার। এভাবে যদি আমরা করে যাই প্রত্যেকটা প্র্যাকটিস সেট, তাহলে আমাদের কিন্তু পরীক্ষা হলে টাইম ম্যানেজমেন্টটাও হয়ে যাবে। যদি আমরা প্রত্যেকটা প্রশ্ন খুব কম সময়ের মধ্যে করার চেষ্টা এখন থেকে না করি স্যার, তাহলে পরীক্ষা হলে গিয়ে এমন হতে পারে যে প্রশ্নগুলো তো আমরা করতে পারবো বা গণিতগুলো আমরা করতে পেরেছি, কিন্তু সময় এতটাই লেগে গিয়েছে যে আমরা বাকি প্রশ্নগুলো টাচ করে আসতে পারিনি বা বাকি প্রশ্নগুলো অ্যাটেম্প্ট করে আসতে পারিনি। এটাই বেশিরভাগ হয়ে থাকে স্টুডেন্টদের সঙ্গে, কারণ গণিত প্রত্যেকে যারা ভালো রয়েছে একটু প্রত্যেকে করতে পারবে, অতটাও হার্ড লেভেলের আসে না, প্রচুর সহজ লেভেলের আসে তোমাদের WBP-তে, কিন্তু সময়ের জন্য কিন্তু অনেকটাই ছেড়ে আসে। সেই জন্য বলবো টাইম ম্যানেজমেন্ট এখন থেকে খুব গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্নের সঙ্গে। তোমাদের সামনে রয়েছে, প্রত্যেকে করার চেষ্টা করবে স্যার। প্রশ্ন কি বলছে, একটি ট্যাপ একটি জলধারাকে 48 মিনিটে ভর্তি করতে পারে। একটা ট্যাপ একটি জলধারাকে 48 মিনিটে ভর্তি করতে পারে। এবার বলছে একটি ট্যাপ সেটিকে 2 ঘন্টায় খালি করতে পারে। 48 মিনিটে যে ট্যাপটা ভর্তি করতে পারে, অন্য একটা ট্যাপ 2 ঘন্টাতে খালিও করে দিতে পারে। তাহলে বলছে দুটি ট্যাপ 11:40 AM এ খোলা হয়, তবে ট্যাঙ্কটি কখন সম্পূর্ণ হবে? অর্থাৎ দুটো ট্যাপই আমার খুলে দিল, অর্থাৎ একটা দিয়ে জল ঢুকছে আর একটা দিয়ে জল বেরোচ্ছে। তাহলে কতক্ষণ এটা আমার 11:40-এ যদি খোলা হয় তাহলে কটা বেজে আমার ট্যাপটা সম্পূর্ণরূপে পরিপূর্ণ হবে আমাকে জিজ্ঞাসা করছে। তাহলে দেখো প্রথমে তো রয়েছে 48 মিনিটে ভর্তি করছে আর খালি করছে 2 ঘন্টায়। হয় আমি 2 ঘন্টাকে আমি মিনিটে প্রকাশ করব, না হয় মিনিটটাকে আমার 48 মিনিটটাকে ঘন্টাতে প্রকাশ করব। এখানে আমি যদি ঘন্টাকে মিনিটে প্রকাশ করি তাহলে সবচেয়ে সুবিধা হবে। তাহলে দেখো আমি ধরে নিলাম এ একটা ট্যাপ যেটা 48 মিনিটে আমার সম্পূর্ণ করছে, আর বি একটা ট্যাপ যেটা আমার 2 ঘন্টা, অর্থাৎ 2 ঘন্টা মানে কি স্যার, 1 ঘন্টা সমান 60 মিনিট, তাহলে 2 ঘন্টা সমান 120 মিনিট। তাহলে 120 মিনিটে আমার কি করছে স্যার, খালি করছে। তাহলে এখান থেকে আমি কি বলেছিলাম টাইম অ্যান্ড ওয়ার্কের যখন অঙ্কগুলো করাচ্ছিলাম যে এই দুটো লসাগুটাই হয়ে যাবে মোট কতটা জল ধরবে। তাহলে 48 এবং 120 লসাগু কত হয়ে যাবে স্যার, 48 আর 120 হয়ে যাবে স্যার 4 দ্বারা 4 একে 4, 4 2 8, 3 4 12, 0 4, 3 দ্বারা 3 4 12, 3 10-এ 30, 2 দ্বারা 2 9 4, 5 2 9 10, তাহলে কত হয়ে গেল স্যার? 3 4 12, 12 2 24, আর 24কে 10 দ্বারা গুণ করলে হয়ে যাবে 240। তার মানে টোটাল কত জল ধরবে স্যার? টোটাল ওয়াটার ধরবে আমার এখানে 240 ইউনিট। তার মানে এ 48 মিনিটে 240 ইউনিট আমার জল পূরণ করছে। তাহলে 1 মিনিটে কত করে করছে স্যার? দেখো তাহলে 1 মিনিটে কত করে করবে? 48, 3 4 12, 12 2 24, 24 48, তার মানে 48 দ্বারা ভাগ করে দাও। যদি এ 48 মিনিটে 240 ইউনিট জল ভর্তি করতে পারে, তাহলে 1 মিনিটে কত করে করেছে? 48 দ্বারা ভাগ করে দিব, তাহলে পেয়ে যাবো আমরা কত? 5 ইউনিট। তার মানে এ ভর্তি করতে পারবে 5 ইউনিট 1 মিনিটে। তার মানে ভর্তি করছে মানে কি লিখে দেব প্লাস, যেটা ভর্তি করবে সেটা প্লাস, যেটা খালি করবে এই জলের ক্ষেত্রে যেটা ভর্তি করবে সেটাকে আমরা প্লাস ধরবো, যেটা খালি করবে সেটাকে মাইনাস ধরবো। এবার বি খালি করছে 120 মিনিটে 240 ইউনিট, তার মানে 1 মিনিটে কত করছে? 120 মিনিটে যদি 240 ইউনিট জল তুমি খালি করে দাও, তাহলে 1 মিনিটে কত করে করেছো? ভাগ করে দাও 120কে 2 দ্বারা, তার মানে খালি করছে 1 মিনিটে 2 ইউনিট করে, তার মানে মাইনাস 2 ইউনিট, যেহেতু এটা খালি করছে। তাহলে এ এবং বি দুটো নলই যদি আমার খোলা থাকে তাহলে কত লিটার জল ভর্তি হবে? তাহলে দেখো 5 ইউনিট জল ভর্তি হচ্ছে আর এটা দিয়ে 2 লিটার বেরিয়ে যাচ্ছে, তাহলে দুটো নল যখন খোলা থাকবে তাহলে 5 থেকে 2 বা 3, তার মানে মোট জল ঢুকবে কত? 3। 5 ঢুকে যাচ্ছে এ দিয়ে আর বি দিয়ে 2 বেরিয়ে যাচ্ছে, তাহলে থাকছে কত? প্রত্যেক মিনিটে থাকছে কত? 3। তাহলে 1 মিনিটে থাকছে স্যার 3 ইউনিট জল, তাহলে মোট কত ইউনিট জল রয়েছে? 240। তাহলে 240 ইউনিট জল যদি আমি প্রত্যেক মিনিটে 3 করে ভর্তি হয় তাহলে 240 ইউনিট জল ভর্তি হতে কতক্ষণ লাগবে? 3 দ্বারা ভাগ করে দেবো, 3 8 24 সমান লাগবে আমার কত? 80 মিনিট। তার মানে 80 মিনিট সমান কি জানি স্যার আমরা? 80 মিনিট সমান জানি আমরা 1 ঘন্টা কত? 60 মিনিটে কি জানি আমরা 1 ঘন্টা, 60-এর পরে আর কত থাকছে? 60 আর 20-তে 80 হয়, তার মানে 60 মানে কি 1 ঘন্টা, আর থাকছে কত মিনিট? 20 মিনিট। তার মানে 80 মিনিট সমান হয়ে গেল 1 ঘন্টা 20 মিনিট। তাহলে ট্যাঙ্কটা খুলেছিল কটা স্যার? 11টা 40। এবার দেখো ভালো করে, 11টা 40-এ তুমি ট্যাঙ্কটা খুলেছো 11টা 40 মিনিটে, তাহলে দেখো এখানে 1 ঘন্টা 20 মিনিট লাগছে ভর্তি হতে, তার মানে 1 ঘন্টা যদি আমি এখানে যোগ করে দিই তাহলে কটা হয়ে যাবে? 11টার সঙ্গে যদি 1 ঘন্টা যোগ করে দিই তাহলে কত হয়ে গেল স্যার? 12টা 40। আর এখানেও তো আরও 20 মিনিট রয়েছে, আরও তো 20 মিনিট লাগছে, তাহলে এখানে যদি আমি 20 যোগ করে দিই, দেখো ঘন্টার সঙ্গে ঘন্টা যোগ হবে, মিনিটের সঙ্গে মিনিট, 40 মিনিট আছে আর এখানে 20 মিনিট, তাহলে 20 যদি যোগ করে দিই 40 আর 20-তে কত মিনিট হয়ে যাবে স্যার? 60 মিনিট। আর 60 মিনিট সমান আমরা কত জানি স্যার? আচ্ছা 40 আর 20 যোগ করে দাও তাহলে এটা হয়ে গেল 60 মিনিট। তার মানে আমরা জানি 60 মিনিট সমানই হচ্ছে 1 ঘন্টা, তার মানে এই 60টাকে আমরা আর মিনিটে রাখতে পারবো না, 1 ঘন্টা এখানে এনে যোগ করে দিব, তার মানে কত বাজবে? 13টা, 13টা বাজবে। তার মানে 13 মানে কি আমরা ঘড়ি কাটাতে জানি আমরা 13টা মানে 12টার পরে কি হয় 13টা বাজে, আর 13টা মানে কি 12টার পরে 1টা বাজে। তার মানে কতটা বাজবে স্যার? 1টা। ঠিক 1টার সময় আমার কি হবে? ট্যাঙ্কটা পূর্ণ হবে। তার মানে অপশান বি হয়ে যাবে আমাদের উত্তর, 1টা PM, অর্থাৎ দুপুর 1টাতে আমার ট্যাঙ্কটা কি হয়ে যাবে স্যার? পূর্ণ হয়ে যাবে। আশা করি ক্লিয়ার হয়েছে। চলো স্যার পরের প্রশ্নে। ক্লাসগুলো ভালো লাগলে প্রত্যেকটা জিনিস তোমরা বুঝতে পারো নতুন করে, তাহলে অবশ্যই তোমরা ক্লাসটাকে স্যার বেশি বেশি করে শেয়ার করবে, যেন বাকিরাও আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমরা একটা বড় ক্লাসরুম তৈরি করতে পারি, প্রত্যেকে মিলে একটা খুব সুন্দর ক্লাসরুম তৈরি করতে পারি। চলো কি বলছে, একটি ক্যান্টিনে এক সপ্তাহে 651টি কলা লাগে। খুব লজিক্যাল প্রশ্ন, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা হলে 1 থেকে 2টো কিন্তু মোস্ট দেখতে পাবেই, মোস্টলি দেখতে পাবে। তাহলে দেখো ক্যান্টিনে এক সপ্তাহে 651টি কলা লাগে, এক সপ্তাহ মানে 7 দিন, এক সপ্তাহ মানে কত স্যার? 7 দিন। 7 দিনে কতটা কলা লাগে? 651টা। এবার বলছে এপ্রিল মে জুন মাসের জন্য মোট কতগুলি কলা লাগবে। তাহলে এখানে আমাদেরকে একটা ট্রিক্স মনে রাখতে হবে যে আমরা যদি মাস কোন মাস কত তারিখের হয় এটা জানা লাগবে। এইভাবে যদি আমরা ধরি তাহলে এটা যদি জানুয়ারি হয় তাহলে এই এটুকু কি আমার একটু উপরে হয়ে থাকছে, তাহলে এই উপরটা হয়ে গেল কি 31। আবার এখানে দেখো একটু গর্ত, আঙ্গুলের দুটো আঙ্গুলের মাঝখানে একটু গর্ত আছে, তার মানে জানুয়ারির পরে ফেব্রুয়ারি কি হয়ে যাবে আমার 30, এই গর্ত মানে 30। তাহলে ফেব্রুয়ারি মাস আমাদের 30 হয় না, 29 হয়, না হয় 28 হয়, তাহলে আমরা ধরে নেব ফেব্রুয়ারিটা 28 বা 29। তারপরে মে মাস কত হয়ে যাবে? জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ হয়ে যাবে আবার উপরে পড়ছে মানে আমার 31 হয়ে যাবে। এভাবে তোমরা গুনে দেখবে যে এপ্রিল মাস কত মাসের আসে, এপ্রিল মাস আসবে স্যার 30 মাস, এপ্রিল আসবে 30 তারিখের মাস, তার মানে এপ্রিল মাসে কত দিন থাকবে? 30 মিনিট, 30। তারপরে বলছে মে, তার মানে প্লাস করে দাও মে, তার মানে 30-এর পরে এপ্রিল যদি 30 হয় তাহলে মে কত হবে? অবশ্যই 31 হবে, 31। তারপরে কি আসছে? জুন, তার মানে জুন অবশ্য আবার 30 হবে, প্লাস 30, তার মানে আমার কত দিন হয়ে গেল টোটাল? 30 30 60 আর 30 90 ইকুয়াল টু 91। তার মানে আমার হয়ে গেল এই 3 মাসে এপ্রিল মে জুন মাস মিলিয়ে এই 3 মাসে মোট কত দিন স্যার পেয়ে গেলাম 91 দিন। তার মানে 91 দিন মানে কত সপ্তাহ? যেহেতু আমাদেরকে এক সপ্তাহে 651টি কলা লাগছে, তার মানে আমরা এই দিনটাকে সপ্তাহে পরিণত করে দেব। আর আমরা জানি একদিন সমান 7 সপ্তাহ, 7 দিন সমান এক সপ্তাহ, তাহলে দিনকে যদি 7 দ্বারা ভাগ করে দিই তাহলে পেয়ে যাবো সপ্তাহ, তাহলে 7 13 91, তার মানে 13 সপ্তাহ। 91 দিন সমান কত স্যার? 13 সপ্তাহ, তার মানে 13 সপ্তাহ আমার লাগছে। তার মানে এই 3 মাসে কত সপ্তাহ পাচ্ছি? 13 সপ্তাহ। আর এক সপ্তাহে কত কলা লাগছে স্যার? এক সপ্তাহে লাগছে 651টি কলা। 651টি কলা যদি এক সপ্তাহে লাগে স্যার, তাহলে মোট কত সপ্তাহ কথা বলেছে? 13। তাহলে 13 সপ্তাহে কত লাগবে? 13 দ্বারা গুণ করে দেব, আমরা যেটা পাবো সেটা হয়ে যাবে অ্যান্সার। প্রত্যেকে অ্যান্সার করে কমেন্ট বক্সে লিখবে, অবশ্যই লিখবে কত এসছে অ্যান্সার তোমাদের। চলো একেবারে সহজ প্রশ্ন ছিল, পরের প্রশ্ন দেখবে স্যার।
কি বলছে? আনন্দ এবং দীপক যথাক্রমে 22,500 টাকা এবং 35,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। 13,800 টাকার মোট লাভের মধ্যে দীপকের ভাগ কত হলো? অংশীদারি কারবার স্যার সবসময় মনে রাখবে, তুমি আর আমি যদি একটা ভাগাভাগি ব্যবসা শুরু করি তাহলে তুমি যত টাকা দেবে আমি যত টাকা দেবো সেই দুজনের টাকার যে অনুপাতটা হবে, যে অনুপাতে আমরা টাকাটা দেবো সে অনুপাতে লাভটাও পাবো। তাহলে দেখো আনন্দ আর দীপক কত দিচ্ছে? A for Ananda, D for Dipak. তাহলে আনন্দ কত স্যার দিয়েছে? আনন্দ দিয়েছে 22,500 টাকা, 22,500 টাকা। আর দীপক কত দিয়েছে স্যার? 35,000 টাকা, 35,000 টাকা। তাহলে তাদের দেওয়া দুজনের টাকার অনুপাতটা কত হয়ে যাবে স্যার? দুটো শূন্য দুটো শূন্য কাটলো, 5 দ্বারা 4 5 20, 5 5 25, 5 7 35, 0 5 9 45, 5 1 5, 4 5 20, তাহলে 9:14। তার মানে আনন্দ এবং দীপকের দেওয়া টাকার অনুপাত হচ্ছে 9:14। যদি আনন্দ 9 টাকা দেয় তাহলে দীপক দেবে 14 টাকা, তাহলে তাদের লাভের অনুপাতটা হয়ে যাবে 9, যদি আনন্দ পায় 9 তাহলে দীপক পাবে 14। তাহলে দেখো মোট কত টাকা পেয়েছে? 13,800 টাকা লাভ হয়েছে, 13,800 টাকা। 13,800 টাকা মোট কি হয়েছে স্যার? 13,800 টাকা মোট লাভ হয়েছে। বলছে এই লাভের মধ্যে দীপকের ভাগ কত? তাহলে দীপক স্যার কত পাবে স্যার? 14 পাবে। তাহলে ইন্টু করে দাও 14। কতর মধ্যে স্যার? 9 আর 14-তে কত হয়ে গেল স্যার? 9 আর 14-তে 23। তাহলে টোটাল কত লাভের অনুপাতটা হচ্ছে 9 যদি আনন্দ পায় তাহলে দীপক পাবে 14, তাহলে মোট কত হয়ে গেল স্যার? 9 আর 14-তে হয়ে গেল আমাদের 23। তার মানে টোটাল লাভটা হয়ে যাবে 23। 23-এর মধ্যে দীপক পাচ্ছে 14 আর বাকি 9 পাচ্ছে আনন্দ। তার মানে বলছে আনন্দে, তাহলে মোট লাভ কত আমাদের? মোট লাভ হচ্ছে 13,800। তাই এই 13,800-র মধ্যে দীপক কত পাবে? দীপক আছে 14, কতর মধ্যে? 23-এর মধ্যে। তাহলে এতর মধ্যে কত ইন্টু এত। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করে আচ্ছা 6 দ্বারা দেখো, 6 দ্বারা যদি কাটি তাহলে 6 দ্বারা, আচ্ছা 23 দ্বারা যদি কাটি তাহলে 6 দ্বারা 0 0 600 হবে, 3 6 18 8, তাহলে 1 6 2 12 1 13 2 0 600 থাকলো। তাহলে 14কে 0 0 4 6 24 4 হাতে হলো 2 6 6 2 8, তাহলে 8,400 টাকা। তাহলে দীপক কত পাবে স্যার? 8,400 টাকা পাবে, অপশন সি। তাহলে দীপক কত পাবে স্যার? 8,400 টাকা পাবে। তাহলে সবসময় মনে রাখবে যে দুজন মিলে যত টাকা করে দিয়ে আমার ব্যবসা শুরু করেছে তাদের দেওয়া টাকার, বিনিয়োগ করা টাকার অনুপাত যেটা হবে সেটাই হবে আমার লাভের অনুপাত, অর্থাৎ সেই অনুপাতেই লাভ পাবে। যদি আমাকে বলতো আনন্দ কত টাকা পাবে, তাহলে এখানে আমরা কি করতাম, মোট লাভ এত টাকা ইন্টু আনন্দ কত পাচ্ছে 9, 9 বাই এই দুজনের যোগফল করে দিতাম নিচে 23, দিয়ে ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যেতাম। ক্লিয়ার? চলো পরের প্রশ্নে কি বলছে, যদি A by B equals to 2/3 বা এ অনুপাত বি সমান 2:3, আচ্ছা এ is to B সমান 2:3 বলেছে, আর B is to C, B is to C সমান কত বলেছে আমাকে 4:5 হয়, তাহলে বলছে এ প্লাস বি অনুপাত বি প্লাস সি এর ভ্যালু কত। তাহলে দেখো ডিরেক্টলি এখান থেকে আমরা করব এ প্লাস বি অনুপাত বি প্লাস সি এর ভ্যালু কত আমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো এ এর ভ্যালু কত আছে স্যার? 2 আছে, 2 বসাও, প্লাস বি এর ভ্যালু কত আছে? আচ্ছা আগে আমরা এভাবে ডিরেক্টলি বলতে পারবো না, যেহেতু বি এর ভ্যালু এখানে দেওয়া আছে 3 আর এখানে 4, তার মানে আমাদেরকে কম্বাইন রেশিও বের করতে হবে। কী হবে? মোট কে কী দেওয়া আছে? এ বি সি, তিনটা পদ দেওয়া আছে, তাহলে তিনটা পদকে লিখো এ বি। তাহলে এ অনুপাত পি কত আছে? 2:3, 2: বি অনুপাত সি কত আছে? বি এর ভ্যালু 4, এখানে 4 বসাও, সি এর ভ্যালু 5, এখানে 5 বসাও, পেয়ে গেলাম। 3-এর পরে কিছু নেই, মানে আমি কি বলেছিলাম 3 বসিয়ে দিতে হবে, 4-এর আগে কিছু মানে 4 বসিয়ে দাও, গুণ করে দাও, 4 2 8, 3 4 12, 3 5 15, তাহলে বা 8:12 অনুপাত 15। তার মানে এ এর ভ্যালু কত পেলাম 8, বি এর ভ্যালু 12, সি এর ভ্যালু 15। তাহলে এবার আমাকে কি বলেছে? এ প্লাস বি অনুপাত কি বলেছে? B plus C, B plus C. তাহলে এ এর ভ্যালু কত আছে স্যার? 8, বি এর ভ্যালু কত আছে 12, অনুপাত বি এর ভ্যালু কত আছে 12 প্লাস সি এর ভ্যালু কত আছে 15। 8 আর 12-তে কত হয়ে গেল 20, অনুপাত 12 আর 15-তে কত হয়ে গেল স্যার 27। তাহলে 20:27 হয়ে যাবে আমাদের কি উত্তর, অপশান সি 20:27 হয়ে গেল আমাদের কি স্যার উত্তর। ক্লিয়ার হয়েছে? প্রথমে দেখো যখনই এ টাইপের কমন দুটো পার্ট থাকবে আর দুটোর মান আলাদা থাকবে, দেখো এখানে বি এর মান 3 দেওয়া আছে, বি এর মান 4, তাহলে কীভাবে কম্বাইন রেশিও বের করবে না, তিনটা পদ দেওয়া আছে তিনটাকে লিখবো, মানগুলো তাদের নিচে নিচে লিখবো, এবার ফাঁকা ঘরগুলো পূরণ করবো আগের সংখ্যাটা দ্বারা। এখানে ফাঁকা ছিল আগে 3 ছিল, 3 দ্বারা ফাঁকা পূরণ করবো, এখানে 4 কিছু ছিল না, 4 ছিল আগে, 4 দ্বারা পূরণ করবো। এভাবে প্রত্যেকটাকে গুণ করে দেবো, আমরা পেয়ে যাব নতুন অনুপাত, অর্থাৎ এই তিনজনের একসঙ্গে অনুপাত। ক্লিয়ার? এবার এখান থেকে মান বসিয়ে দিবে। চলো এটা হচ্ছে অনুপাত কম্বাইন্ড রেশিও বের করার সবচেয়ে সহজ নিয়ম। চলো পরের প্রশ্ন বলছে একটি জিনিসের ক্রয় মূল্য ধার্য মূল্যের 64%, 12% ছাড় দেওয়ার পর শতকরা লাভ কত? আগে ভাষাটা বুঝতে হবে স্যার আমাদেরকে। কি বলছে? একটি জিনিসের ক্রয় মূল্য অর্থাৎ কেনা মূল্য বলছে ধার্য মূল্যের 64%। ধার্য মূল্য মানে বাজার মূল্য অর্থাৎ মার্কেট প্রাইস, অর্থাৎ প্যাকেটের গায়ে কত টাকা লেখা আছে তার 64%। 64% মানে কি স্যার? 64% মানে হচ্ছে 64/100। তার মানে আমার কেনা মূল্যটা কি হবে? ধার্য মূল্যের 64%। তার মানে ধার্য মূল্য অর্থাৎ বাজার মূল্য যদি 100 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে 64 টাকা। তাহলে বাজার মূল্য মানে কি স্যার? Market price. Market প্রাইসকে আমরা লিখলাম, বাজার মূল্যকে লিখলাম, ধার্য মূল্যকে লিখলাম মার্কেট প্রাইস। তাহলে 100, যদি ধার্য মূল্য 100 টাকা হয় তাহলে ক্রয় মূল্যটা কত হবে স্যার? তার 64%, মানে 100-র 64% কত হয়ে যাবে? 64 টাকা। তার মানে ক্রয় মূল্য কত পেয়ে গেলাম? 64। এবার বলছে 12% ছাড় দেওয়ার পরে কার উপরে ছাড়? সবসময় মনে রাখবে ছাড় সবসময় বাজার মূল্য অর্থাৎ প্যাকেটে কত টাকা লেখা আছে তার উপরে, মার্কেট প্রাইসের উপরেই ছাড় হয়। তাহলে মার্কেট প্রাইস কত আছে?
100 টাকা। তাহলে 100-র উপরে 12% ছাড় মানে 12 বাদ দিয়ে দাও, 100-র উপরে যত পার্সেন্ট বলবে আমি তার সঙ্গে তত যোগ করে দেবো বা বিয়োগ করে দেবো। তাহলে ছাড় বলে ছাড় মানে বিয়োগ করতে হবে, তাহলে 100-র মধ্যে 12% ছাড় মানে 12 বাদ করে দেবো 88। তার মানে জিনিসটার দাম অর্থাৎ বিক্রয় মূল্য কত হয়ে যাবে, সেলিং প্রাইস হয়ে যাবে 88। দেখো বিক্রি করছো 88 টাকা, কিনেছো 64 টাকাতে, তাহলে লাভ কত হচ্ছে স্যার? লাভ হচ্ছে বাদ দিয়ে দেবো 4 2 24 টাকা। তাহলে তুমি লাভ করছো কত? দেখো আমি যে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিয়ে দিই, অর্থাৎ কিনেছি আমি 4 টাকাতে, বিক্রি করেছি 6 টাকাতে, তাহলে লাভ কত হয়েছে? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিয়ে দেবো। 8 টাকাতে বিক্রি, 6 টাকাতে বিক্রি করেছি, কিনেছি 4 টাকাতে, তাহলে 6 থেকে 4 বাদ দিলে লাভটা পেয়ে যাবো। তাহলে বিক্রি করেছি 88 টাকা থেকে, 12% ছাড় দেওয়ার পরে 88 টাকাতে বিক্রি করেছি, কিনেছি 64, তাহলে লাভ কত করেছি? 88 থেকে 64 বাদ দেবো 24 টাকা। 24 টাকা লাভ করেছি কত টাকার জিনিসে স্যার? 64 টাকার জিনিসে। তাহলে 100-তে কত ইন্টু 100 করে দেবো, পেয়ে যাবো উত্তর 4 দ্বারা 4 6 24, 4 1 4, 4 6 24, তাহলে 2 দ্বারা 8, 2 দ্বারা 3, 2 দ্বারা 8, 4 দ্বারা 2, 4 25 100, তাহলে 3 25-এ কত হয়ে গেল স্যার? গুণ করো উপরে উপরে 75, 75 বাই 2 সমান কত হয়ে যাবে? 3 7.5% হয়ে যাবে আমাদের লাভ। তাহলে লাভের হারটা কত পেয়ে গেলাম আমরা? লাভের হারটা 37.5% হয়ে গেল আমাদের লাভের হার। এইভাবে আমরা প্রত্যেকটা জিনিস ধরে ধরে করার চেষ্টা করব। যদি না বুঝতে পারো একটু স্কিপ করে পিছনে পিছিয়ে যাও, পিছিয়ে আবার একটু দেখে নাও ক্লাসটা। চলো চলো দেখি পরে প্রশ্ন করার চেষ্টা করো, দেখি প্রত্যেকে করবে। চলো দেখি প্রত্যেকে করে অ্যান্সার করবে স্যার। I hope তোমরা করতে পেরেছো স্যার, খুব সহজ প্রশ্ন রয়েছে। চলো আমি বলে দিই। একটি সমবায় বিপণী একটি দ্রব্যের মূল্য 10% বৃদ্ধি করে, এর ফলে নিম্নলিখিত কোনটি দ্রব্যটির দাম হতে পারে না? অর্থাৎ 10% বৃদ্ধি করে, দ্রব্যের মূল্য 10% বৃদ্ধি করে, একটি সমবায় বিপণী একটি দ্রব্যের মূল্য 10% বৃদ্ধি করছে, তাহলে 10% বৃদ্ধি করতে গেলে নিচের কোনটি আমার দাম হতে পারে না? তাহলে দেখো 10% আগে দেখো 10% মানে কি স্যার? 10/100, কাটাকাটি করবো 1/10। তার মানে আগে যদি আমার 10 টাকা দাম হতো তাহলে এখন কত হয়ে যাবে স্যার? 11 টাকা। মানে 10 টাকাতে 11 টাকা আমার দাম হয়েছে। এবার দেখো তাহলে 5.50 আছে, তাহলে 5.50কে আমরা গুণ করে দেবো কত দ্বারা স্যার? আমরা করে দেবো 10/11 দ্বারা। তাহলে গুণ কত, এই দশমিক তুলবো, দশমিকের জন্য এক, পরে দুটো সংখ্যা দুটো শূন্য, তাহলে 0 0 কাটলো, আর এখানে এই শূন্য এই শূন্য কাটবো, 5 11, এই 11 দ্বারা কাটবো, 5 11 55, তার মানে কত পেলাম আমি 5 টাকা। তার মানে যদি দ্রব্যটার মূল্য 5 টাকা হয় তাহলে 5 টাকাতে 10% বৃদ্ধি পাচ্ছে, তার মানে 0.50 পয়সা বৃদ্ধি পাচ্ছে, তার মানে কত হয়ে যাবে 5 আর 0.50-এ 5.50 টাকা। তার মানে এটা অবশ্যই হতে পারে। যে দেখো 5 দশমিক বৃদ্ধি পাওয়ার পরে 5.50 টাকা দাম হয়েছে, তার মানে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? 10%। তার মানে বস্তুটার যদি 11 টাকা হয় তাহলে কত হয়ে যাবে, দাম কত ছিল, বৃদ্ধি পেয়ে 11 টাকা হয়েছে, তাহলে এটা কার মূল্য দেওয়া আছে, এই 11-র মূল্য দেওয়া আছে, অর্থাৎ বৃদ্ধি পেয়ে আমার 5.50 টাকা হয়েছে। তাহলে বৃদ্ধি পাওয়ার আগে কত ছিল, অর্থাৎ বৃদ্ধি পাওয়ার আগে কত ছিল 10, তাহলে 10-এর মান কত হবে, যদি 11-র মান যদি আমার 5.50 হয় তাহলে 1-এর মান 5.50 বাই 11, তাহলে বৃদ্ধি পাওয়ার আগে কত ছিল 10, তাহলে ইন্টু 10 করে দিব, সমান পেলাম 5। তার মানে বৃদ্ধি পাওয়ার আগে ছিল 5, তার মানে 10% বৃদ্ধি পেয়েছে, মানে এই খুচরোটা বৃদ্ধি পেয়েছে দশমিক পঞ্চাশ, তাহলে যোগ করে দিলে কি হয়ে যাবে 5.50। তার মানে এটা আমার ঠিক আছে। যদি আমার বৃদ্ধি পাওয়ার পরে 5.50 টাকা হয় তাহলে বৃদ্ধি পাওয়ার আগে আমার কত ছিল 5 টাকা ছিল, তাহলে এটা আমার হতে পারে। এবার দেখো পরেরটাতে চেক করব আমরা। দেখো 7.60 টাকা বলেছে, 7.60 টাকা, তার মানে দেখো 7.60 টাকা ইন্টু 10 বাই 11 করে দেবো, তাহলে দেখো এই দশমিকের জন্য 1, পরে দুটো সংখ্যা 0, এই 0 এই 0 এই 0 এই 0 কাটবে, 76 বাই 11, তাহলে 76 বাই 11 6 11 66 হবে, আর এখানে নেমে যাবে কত 4 6 4 10, 10, তাহলে দশমিক নিয়ে একটা 0, তাহলে 9 11 99, তাহলে 6.9 আসছে। তাহলে দেখো এই খুচরোটা আসছে না, 6.9 আসছে, তাহলে 6.9 আসছে, তার মানে কি 7.60 থেকে যদি আমি 6.9 বাদ দিয়ে দিই তাহলে আমার কিন্তু সেই মূল্যটা আসছে না 10%-এর, তার মানে এই মূল্যটাই আমার হবে না, তার মানে অপশান বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। যেহেতু দেখো আর একটা জিনিস, এই অঙ্কটা সহজভাবে করার নিয়ম হচ্ছে দেখো খুচরোটা আমি বসাবো 50টা উপরে 5টা নিচে, আচ্ছা 0.50টা খুচরো, কত টাকা খুচরো আছে 50, বা খুচরোটা আমি বাদ দিয়ে দেবো 5.50 থেকে এই খুচরোটা বাদ দিয়ে দেবো, থাকবে 5 টাকা, তাহলে 5 টাকার 10% যেহেতু বৃদ্ধি করেছে তাহলে 10 বাই 100 করে দেখে নিব, 0 0 5 2 10, তাহলে থাকলো কত উপরে 1 নিচে 2, সমান কত হয়ে যাবে ভাগ করলে 0.5 বা পরে একটা শূন্য লাগিয়ে দাও, তাহলে 10% কত হচ্ছে স্যার 0.50 আছে, তার মানে এই খুচরোটার সঙ্গে 5-এর সঙ্গে যদি 0.50 যদি যোগ করে দিই তাহলে তো হয়ে গেল আমার 5.50। এভাবেও করতে পারি। বা তারপর এটা দেখো 7.60 টাকাতে কত খুচরো আছে স্যার 60 টাকা, 60 টাকা বাদ দিলাম, তাহলে 7 টাকার 10% বের করো তুমি, 10 বাই 100 0 0 কাটলো 7 বাই 10, তাহলে এই 7 বাই 10-এর কোনো রকমভাবে কিন্তু আমার আচ্ছা, এই কত আসবে স্যার এটার? আমার আসবে 0.7, তার মানে 0.7 আসছে খুচরোটা। তার মানে এই 7-এর সঙ্গে যদি আমি 0.7 যোগ করি তাহলে 7.7 আসছে, কিন্তু ছিল কত? 7.7, তার মানে 7.17 আসে, তার মানে এই টাকাটা আমার কিন্তু হবে না। এভাবেও তোমরা খুচরোটা বাদ দিয়ে তার 10% বের করে তোমরা চেক করতে পারো। চলো পরের প্রশ্ন, তাহলে আর বাকিগুলো চেক করা দরকার নেই আমার, অপশান বি হয়ে গেল উত্তর। তারপরেটা দেখো, একটি সংখ্যা প্রথমে 10% কমে এবং তারপরে 10% বৃদ্ধি পায়, এর ফলে যে সংখ্যাটি উৎপন্ন হয় তা প্রকৃত সংখ্যার চেয়ে 50 কম। এর ফলে যে সংখ্যাটি আমার উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে প্রকৃত সংখ্যার চেয়ে 50 কম। প্রকৃত সংখ্যাটি কত? তাহলে দেখো, একটি সংখ্যা প্রথমে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? 10%। 10% মানে কি বললাম আমি? 10/100, কাটাকাটি করবো 1/10, তাই তো? তার মানে সংখ্যাটা যদি আগে 10 থাকে তাহলে 1 বৃদ্ধি পেয়েছে, 10-এ 1, 10% মানে হচ্ছে 1/10, অর্থাৎ 10-এ 1 বৃদ্ধি পাচ্ছে। আগে যদি সংখ্যাটা 10 ছিল তার মানে এখন 1 বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ হয়ে গেছে 11। আগে সংখ্যাটা ছিল 10, এখন হয়ে গেছে 11। এবার কি বলছে, এর ফলে যে সংখ্যাটি উৎপন্ন হয় তা প্রকৃত সংখ্যার চেয়ে 50 কম। এর ফলে যে সংখ্যাটি উৎপন্ন হয় সেটা হচ্ছে আমার প্রকৃত সংখ্যার চেয়ে 50 কম। তার মানে আগে ছিল 10, এখন হয়ে গেছে 11। তার মানে আমি ধরে নেবো এটা 10x, এটা 11x। তাহলে এখন যে সংখ্যাটা উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে প্রকৃত সংখ্যার চাইতে কত কম স্যার? বা এখান থেকেও ডিরেক্ট বলতে পারি আমরা, বলছে বৃদ্ধি পায়, এর ফলে যে সংখ্যাটি উৎপন্ন হয়, তাহলে 10 বৃদ্ধি পেয়ে 10% বৃদ্ধি পেয়ে সংখ্যাটা কত হয়ে গেছে স্যার? 11, 10 হয়ে গেছে 11। তাহলে বলছে যে এর ফলে যে সংখ্যাটি উৎপন্ন হয়, তাহলে কোন সংখ্যাটা উৎপন্ন হয়েছে বৃদ্ধি পেয়ে? 11। তাহলে উৎপন্ন হয় তা প্রকৃত সংখ্যার চেয়ে 50 কম। তাহলে প্রকৃত সংখ্যা কত ছিল? 10। তাহলে এই 11 10-এর চাইতে উৎপন্ন হয় তা প্রকৃত সংখ্যার চেয়ে 50 কম, 10%। একটি সংখ্যা প্রথমে 10% কমে এবং পরে 10%। আচ্ছা সরি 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 সরি, একটু মিস্টেক হয়েছে, আমি একটা লাইন মিস্টেক করে দিয়েছি। বলছে একটি সংখ্যা প্রথমে 10% কমে পরে 10% বৃদ্ধি পায়। তাহলে দেখো 10% যদি কমে, প্রথমে কি হয়েছে? কমেছে, তার মানে সংখ্যাটা যদি 10 হয় তাহলে 10 থেকে 1 কমে গেছে, তাহলে কত হয়ে গেছে? 9। এবার কি বলেছে? পরে 10% বৃদ্ধি পেয়ে গেছে, তার মানে সংখ্যাটা যদি আমার 10 হয় তাহলে 1 যদি বৃদ্ধি পেয়ে যায়, 10% মানে কি 1/10, বা 10-এ 1 বৃদ্ধি পেয়ে গেছে, তাহলে কত হয়ে গেছে? 11। প্রথমে 10% কমেছে, পরে 10% বৃদ্ধি পেয়েছে। 10% মানে হচ্ছে 1/10, অর্থাৎ 10 যদি সংখ্যাটা হয় তাহলে 1 কমেছে, তার মানে কত হয়ে যাবে সংখ্যাটা? 9। এবার বলছে 10% বৃদ্ধি পেয়ে গেছে, অর্থাৎ সংখ্যাটা যদি 10 হয় তাহলে এখন 1 বৃদ্ধি পেলে কত হবে? 11। তাহলে 11 গুণ করে দেবো, 10 10-এ 100 আর 9 11 99। তাহলে বলছে যে যে সংখ্যাটা উৎপন্ন হয়, তাহলে সংখ্যাটা কত উৎপন্ন হয়ে গেছে? 99। তাহলে 99 তা প্রকৃত সংখ্যার চেয়ে 50 কম। প্রকৃত সংখ্যা কত? 100। তাহলে 100-র চেয়ে এই উৎপন্ন হওয়া সংখ্যাটা কত কম আছে আমার এখানে? 1 কম আছে, কিন্তু প্রশ্নে বলছে না 50 কম, তার মানে এই একের ভ্যালুটাই হয়ে যাবে 50। তাহলে বলছে প্রকৃত সংখ্যাটা কত? তাহলে প্রকৃত সংখ্যা কত ছিল স্যার? 100। তাহলে এই 100-র ভ্যালু কত হয়ে যাবে? 50 ইন্টু 100, তাহলে হয়ে যাবে 5 1 2 3 5000। তাহলে সংখ্যাটা কত হয়ে যাবে sir? 5000। Option A will be the correct answer. আর একবার বলে দিচ্ছি, দেখো যখনই আমাকে এই টাইপের বলবে যে প্রথমে এত পার্সেন্ট বৃদ্ধি পেলো, এত পার্সেন্ট হ্রাস পেলো, তাহলে প্রথমে বলেছে 10% বৃদ্ধি, তাহলে আমরা কি করব? 10%-এর মান বের করব 1/10। অর্থাৎ সংখ্যাটা যদি 10 হয় তাহলে 1 হ্রাস পাবে, তার মানে কত হয়ে যাবে? 9। তাহলে প্রথম কন্ডিশন পেয়ে গেলাম আমরা যে 10 বৃদ্ধি 10 যদি সংখ্যাটা হয়, মানে এটা আসল আর এটা বৃদ্ধি পাওয়ার পরে, এটা পরে পরে বৃদ্ধি বা হ্রাস পাওয়ার পরে যদি আসল সংখ্যাটা 10 হয় তাহলে হ্রাস পেয়ে কত হয়ে গেছে? 9। এবার দ্বিতীয় কন্ডিশনে বলছে 10% বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ সংখ্যাটা যদি আমার 10 হয় তাহলে 1 বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 11 হয়েছে। তাহলে মোট কেস কি দাঁড়ালো? গুণ করে দেবো, 10 10 100, 9 11 99। অর্থাৎ আসল সংখ্যা যদি 100 হয় তাহলে বৃদ্ধি পাওয়ার বা হ্রাস পাওয়ার ফলে মূল সংখ্যাটা এখন কত হয়ে গেছে? 99 হয়ে গেছে। তাহলে দেখো মূল সংখ্যা থেকে এই বৃদ্ধি হ্রাস পাওয়ার পরে সংখ্যাটা কত হয়ে গেছে? 99 হয়ে গেছে। তাহলে কত কমেছে? 1 কমেছে, কিন্তু প্রশ্নে বলছে 50 কমেছে, তার মানে এই একের মানই হয়ে যাবে 50-এর সমান। তাহলে 100-র মানটা কত বলেছে? আসল সংখ্যাটি কত? আসল সংখ্যাটা কত ছিল? 100। তাহলে 100-র মান কত হয়ে যাবে স্যার? 50 ইন্টু 100 করে দিলে 5000 will be the correct answer. Clear? চলো, কিছুই ছিল না প্রশ্নে। চলো স্যার কি বলছে, একটি শহরের জনসংখ্যা 8500 জন, এটি প্রথম বছর 20% বাড়ে এবং দ্বিতীয় বছর 25% বাড়ে, 2 বছর পর শহরটির জনসংখ্যা কত? ঠিক আগের মতো স্যার, খুব সুন্দর। দেখো এটি প্রথম বছরে 20% বৃদ্ধি পেয়েছে, 20% মানে জানি আমরা 20/100, কাটাকাটি করতে গেলে 1/5, অর্থাৎ বর্তমান জনসংখ্যা আর পরে, অর্থাৎ বর্তমানে 20% বৃদ্ধি পেয়েছে মানে কি স্যার 1/5, 20%-এর ভ্যালু হচ্ছে 1/5, অর্থাৎ এখন অর্থাৎ বর্তমানে যদি 5 জন থাকে তাহলে এক বছর পর একজন বৃদ্ধি পেয়েছে, তার মানে কত হয়ে যাবে? 6 হয়ে যাবে। এবার কি বলেছে বাড়ে, এবং দ্বিতীয় বছর 25% বাড়ে, আবার দ্বিতীয় বছর বৃদ্ধি পেয়েছে 25%, 25% মানে হচ্ছে 1/4, অর্থাৎ 25/100 কাটাকাটি করতে গেলে 1/4। অর্থাৎ দ্বিতীয় বছরের জনসংখ্যা যদি শুরুতে 4 জন থাকে তাহলে একজন বৃদ্ধি পাবে, হয়ে যাবে 5, তাহলে গুণ করে দেবো 4 5 20, 5 6 30। তার মানে বর্তমান জনসংখ্যা যদি 20 জন হয় তাহলে পরে অর্থাৎ 2 বছর পরে কত হয়ে যাবে আমার এটা প্রথম বছরে, এটা দ্বিতীয় বছর, তার মানে মোট কত বছর হলো? 2 বছর। তার মানে দ্বিতীয় বছর পরে কত হয়ে যাবে স্যার? 30 হয়ে যাবে। কিন্তু আমাকে বলছে একটি শহরের জনসংখ্যা হচ্ছে 8500 জন, অর্থাৎ বর্তমান জনসংখ্যা 8500 জন, কিন্তু আমরা বর্তমান জনসংখ্যা কত পেয়েছি? 20, কিন্তু 20-র মানটাই আমাকে প্রশ্নে বলছে 8500, তার মানে এই 20-র মান যদি 8500 হয় তাহলে একের মান কত হয়ে যাবে? 8500 বাই 20 হয়ে গেল। তাহলে বলছে যে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত? 2 বছর পরে জনসংখ্যাটা কত আছে? 30, তাহলে 30 দ্বারা গুণ করে দাও, 0 0 কাটলো, 2 দ্বারা 4 2 8, 2 দ্বারা 4, 5 2 10 0, তাহলে 3 দ্বারা গুণ করে দেবো 0, 3 5 15, 5 তাহলে 1, 3 9 6 7, 3 4 12, 12,750 জন। 12,700 কত হয়ে যাবে? 50 জন। Option D will be the correct answer. তার মানে 12,750 জন হয়ে যাবে আমাদের কি কারেক্ট অ্যান্সার। যখনই বলবে প্রথম বছর এত পার্সেন্ট বৃদ্ধি পেলো, এত পার্সেন্ট হ্রাস পেলো, কিছু করার দরকার নেই, আমাকে ডাইরেক্ট পার্সেন্টেজের মান বের করব। বৃদ্ধি পেলে যোগ করে দেবো, পরে হ্রাস পেলে মাইনাস করে দেবো। 20% বৃদ্ধি পেয়েছে, 20% মানে আমরা জানি 1/5, তার 5 জন যদি আজকে থাকে তাহলে এক বছর পর কত পাবে বৃদ্ধি? 1, তার মানে হয়ে যাবে কত? 5 আর 1 6। এবার বলেছে পরে দ্বিতীয় বছর আবার 25% বৃদ্ধি পাচ্ছে, 25% মানে কি 1/4, যদি 4 জন থাকে বর্তমানে তাহলে একজন বৃদ্ধি পেয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? 5। এবার কাজ হবে আমার 4 আর 5-এর গুণ করে দেবো 20, পরেরটা 6 5 30, অর্থাৎ বর্তমান জনসংখ্যা 20, পরে এত। এবার এই দুটোর মধ্যে যে কোনো একটার ভ্যালু প্রশ্নে বলে দেওয়া থাকবে। এখানে দেওয়া আছে বর্তমান জনসংখ্যা 8500 জন, কিন্তু বর্তমান পেলাম 20, 20-র মানটা যদি এত হয়, একের মান এত, তাহলে পরে কত আছে 30, তাহলে 30-এর মান কত হবে এত, গুণ করে দেবো, পেয়ে যাবো আমরা অ্যান্সার। ক্লিয়ার? চলো এখান থেকে কমপ্লিট হচ্ছে আজকের আমাদের প্র্যাকটিস সেট। আশা করবো তোমরা প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং তোমাদের যেটা কাজ হবে ক্লাস শেষ হওয়া মাত্র তোমরা প্রত্যেকটা প্রশ্ন একবার করে নিজে থেকে প্র্যাকটিস করবে এবং রিভিশন করবে, যেখানে তোমরা আটকেছো সেই জায়গাগুলোকে ঠিক করবে এবং বারবার প্র্যাকটিস করবে, যেন পরবর্তী ক্লাসে পরবর্তী প্র্যাকটিস সেটে তোমরা যেন কোনো জায়গাতে না আটকাও। আশা করি বুঝতে পেরেছো। চলো তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।